আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে সাবমার্সিবল যে পাম্প আছে সেই পাম্পের যে দোকানগুলো থাকে সেই দোকানের জন্য আমাদের POS সফটওয়্যারটি কেন ব্যবহার করবেন সেটি যদি বলি, এটি এমন একটি দোকান যেখানে বিক্রয়, সার্ভিস করা এবং সাবমারসিবল ওয়াটার পাম্পের পাম্পের এক্সেসরিজ এবং control panel, flow control item, তারপরে ইনস্টলেশন, মেইনটেন্যান্স, সার্ভিস গ্রাহক হতে পারে। এগুলো হচ্ছে কৃষক বা ইন্ডাস্ট্রি বা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন, বোরিং, বলছে বোরওয়েলের যেই সার্ভিসগুলো হয় সেগুলো প্রোভাইড করে এবং হাউস হোল্ড কাস্টমার হিসেবে ব্যবহার করে। সার্ভিসের যে বিষয় বলি, সার্ভিসগুলো হচ্ছে সাবমারসিবল পাম্পের বিভিন্ন ক্যাপাসিটার বা ব্র্যান্ড, তারপরে হচ্ছে সাবমারসিবলের মোটর বা পেয়ার বা পার্সিল বা বিয়ারিং, তারপর কন্ট্রোল প্যানেল, স্টার্টার, স্টার্টার, তারপরে হচ্ছে কন্ট্যাক্ট, তারপর ওভারলোড ইত্যাদি, পাওয়ার এবং আর্থিকের যে আর্থিং এর যে বিষয়গুলো থাকে, সাবমারসিবল কেবলের সেফটি, সেপারেটের যে জয়েন্টিং কিট, তারপর ইনস্টলেশন এবং হচ্ছে ডাউন the whole এই সার্ভিস, তারপর মেইনটেন্যান্সের যে কন্ট্যাক্টগুলো থাকে এগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে এবং সব সার্ভিস এখানে দেওয়া যায়। সার্ভিস আপনি প্রোডাক্ট হিসেবে এন্ট্রি করে তারপরে সেল করতে পারবেন তার যে প্রোডাক্টটা লাগবে। ইনভেন্টরিটা এখান থেকে সহজে ম্যানেজ করতে পারবেন, কারণ এখানে ইনভেন্টরিটা ইউনিটটা অনেক রকম এরকম হতে পারে, পিসেস, মিটার, তারপর সেট, এগুলো সে সেরকম করেও আপনি ব্যবহার করতে পারবেন, ভেরিয়েশন ম্যানেজ করা যাবে। তারপরে সার্ভিসের যে বিষয়টা হচ্ছে ওয়ারেন্টিসটা, সেটাও এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। তারপরে হচ্ছে এখানে বারকোড সিস্টেম থাকার কারণে বারকোড জেনারেট করে দ্রুত আপনি বিলিংটা কমপ্লিট করতে পারবেন। আর এটা সবচেয়ে বড় সুবিধা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, আপনি একটা POS দিয়ে অনেকগুলা ব্রাঞ্চ ম্যানেজ করতে পারবেন, এই একটা সফটওয়্যার দিয়ে অনেকগুলো ব্রাঞ্চ ম্যানেজ করতে পারবেন। সেহেতু এটা করতে গেলে আপনার স্টক ট্রান্সফারের একটা ইস্যু আছে যে এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে আপনি পাঠাইতে পারবেন, রিপোর্ট পাচ্ছেন দৈনিক, সাপ্তাহিক, মাসিক, তারপরে যে কোনো ডেট টু ডেট আপনার যতটুকু প্রয়োজন ততটুকু পাচ্ছেন। তারপরে আপনি এখানে রিপোর্টটাও রিপোর্টের পাশাপাশি পাচ্ছেন এক্সপেন্সের যে বিষয়গুলো সেটাও পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আমার সাবমারসিবল পাম্পের যেই POS সফটওয়্যার দোকানগুলো আছে সেখানে POS সফটওয়্যারটা। এখন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের ড্যাশবোর্ডটা। ড্যাশবোর্ডের বিষয় যদি বলি, এই যে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম যেটা বলছিলাম, এখানে যতগুলো ব্রাঞ্চ আছে শো হবে এবং এখানে ডেট ফিল্টার করা যাবে। ডেট ফিল্টার করে আপনি যে কোনো ডেট টু ডেট দেখতে পারবেন। এখানে হচ্ছে আপনি আরেকটা বিষয়, টোটাল সেলটা এখানে দেখতে পাচ্ছেন, net invoice due, total sale return, total purchase, purchase due, purchase return এবং এক্সপেন্স, এগুলো এখানে দেখতে পাচ্ছেন। এখানে আপনি যতটুকু ডেট দেবেন ততটুকু ডেটের ডাটা এখানে আসবে শুধু। তারপর লাস্ট তিরিশ দিনের একটা সেলের যে বিষয় সেটার একটা চার্ট আছে বা গ্রাফ আছে, সেটা আপনি এখানে দেখলে দেখতে পারবেন। এই যে বছর চলতেছে, রানিং বছরে আপনার প্রত্যেকটা মাস অনুযায়ী কত কোন মাসে কেমন সেল আছে সেটা একটা গ্রাফিক্যাল চার্ট। আর এখানে সেলস পেমেন্ট ডিউ, তারপর হচ্ছে purchase payment due, product stock alert, তারপর হচ্ছে order, sale order, pending shipment, এগুলো এখান থেকে শো হবে। রিসেন্ট কিছু যেগুলো পাঁচটা করে রিসেন্ট শো হবে। আবার হচ্ছে এখান থেকে আপনি ব্রাঞ্চগুলো চেঞ্জ করেও দেখতে পারবেন, ব্রাঞ্চের অপশনগুলো আছে, আপনি যে ব্রাঞ্চের ইচ্ছা সেই ব্রাঞ্চের আপনি দেখতে পারতেছেন। এখানে আপনি সেট করে দিতে পারবেন বা সিলেক্ট করে দিলে অবশ্যই চলতে থাকবে। এবার ইউজার ম্যানেজমেন্ট, ইউজার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে।
ইউজার অ্যাড করা থেকে শুরু করে ভিউ করা, এডিট করা, ডিলিট করা সব এখানে অ্যাড করতে পারবেন। এখন অনেকগুলো ইউজারের পাশাপাশি আপনার অনেকগুলা ইয়েও থাকবে, রোলও থাকবে। যেহেতু এখানে আপনি শপ, সেহেতু সেলসম্যান থাকতে পারে, তারপরে ক্যাশিয়ার, তারপরে ম্যানেজার, তারপরে অ্যাডমিন, এরকম হচ্ছে ওয়ার্কার, এমনি নর্মাল ওয়ার্কারও থাকবে। তারপরে যে যারা সার্ভিসিং করবে, সার্ভিসিং ওয়ার্কার, মানে সার্ভিস যারা করবে সেসব ওয়ার্কারও থাকবে। সব কিছু ম্যানেজ করার জন্য এখানে রোলটা আপনি ম্যানেজ করতে পারছেন। তারপরে সেলস কমিশন এজেন্ট, এখান থেকে কমিশন বেস যারা কাজ করবে সেই কমিশন বেস কাজের পেমেন্টটা তারা কিভাবে পাবে সেটা এখান থেকে আপনি সেট করে দিতে পারবেন। তাদের নামটা অ্যাক্সেসরিজ দেওয়ার পরে এখানে কত পার্সেন্ট সেটা এখানে সেট করে দিলে চলে আসবে। এরপরে যদি কন্ট্যাক্টে যাই, কন্ট্যাক্টে গেলে সাপ্লাইটা এখান থেকে ম্যানেজ করা যাবে। সাপ্লাই রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার রিলেটেড যত কিছু আছে সবগুলো কাস্টমারগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, ধরেন আমাদের অনেকগুলো কাস্টমার আছে, তার ভিতরে একশো কাস্টমারকে আমরা মেসেজ দিব যে আপনারা একটা অফারের আন্ডারে আছেন। এখন প্রত্যেকের যদি একশো জনকে আলাদা করে দিতে চাই তাহলে একটা কস্টিংয়ের বিষয়, এবং পাশাপাশি যে একশো জন থাকবে সে একশো জনের আপনার হচ্ছে মেসেজ দিলে একটা সময় সাপেক্ষ বিষয়। এখন আপনি যদি একশো জনকে একটা গ্রুপের আন্ডারে গ্রুপ করেন, গ্রুপ ক্রিয়েট করে সেটার আন্ডারে যদি মেসেজটা আপনি বা ইয়েটা দেন, তাহলে দেখবেন যে একবারই আপনার একটা মেসেজে সবাই পেয়ে যাচ্ছে, কস্টিংটাও কমে গেল এবং অনেক টাইমটাও ইয়ে হয়ে গেল, কম লাগলো। তারপরে ইম্পোর্ট কন্ট্যাক্ট, ইম্পোর্ট কন্ট্যাক্ট যেখানে ফাইল আছে ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, ওই ফাইলে এন্ট্রি হয়ে গেল, ওই ডাটাটা এখানে আপলোড করে দিবেন, তাহলে বাল্ক আকারে কন্ট্যাক্ট আপলোড হয়ে গেল। তারপর হচ্ছে প্রোডাক্ট, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে। এবং এখানে যতগুলো প্রোডাক্ট আছে প্রোডাক্টগুলো ধরেন প্রাইস চেঞ্জের ইস্যু থাকে, ধরেন হঠাৎগুলো হঠাৎ অনেকগুলো প্রাইস চেঞ্জ হয়েছে, তখন আপনার একটা একটা করে করতে গেলে অনেক সময় লাগবে। ডাউনলোড এক্সেল থেকে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ওই যে ওখানে যে প্রাইসগুলো চেঞ্জ করে সেটা চেঞ্জ করে দিবেন, দিয়ে ওই ফাইলটা আবার আপনি যে আপলোড প্রাইস আপডেট প্রাইস এখানে আপলোড করে দেবেন। আপলোড করে দিলে বাল্ক মানে ওই যে আপলোড হয়ে যাবে এবং প্রাইস যেগুলো সেগুলো চেঞ্জও হয়ে যাবে এখান থেকে। তারপর লেবেলগুলো প্রিন্ট করতে পারবেন, এখানে প্রিন্ট করে লেবেল প্রিন্ট করা, এবং এখানে যে টিক মার্কগুলো দেওয়া আছে মার্কগুলো তুলে দিলে ওইটা হচ্ছে স্টিকারে আসবে না, এবং যদি টিক মার্ক থাকে তাহলে স্টিকারে ওই পয়েন্টগুলো আসবে, এটা আপনি ঠিক করে দিতে পারবেন। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, এটা পিস, মিটার বা কেজি সেটা সব এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর ইম্পোর্ট কন্ট্যাক্টের বিষয়গুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড হয়ে গেল। আপলোড হয়ে গেলে আপনি বাল্ক আকারে প্রোডাক্ট আপলোড হয়ে গেল আর কি। তারপরে ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, ডাটাগুলো এন্ট্রি করার পরে ওই ফাইলটা এখানে আপলোড করে দিলে বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে গেল। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে, সেলিং প্রাইস গ্রুপ রিলেটেড যত কিছু আছে। তারপর ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, ব্র্যান্ড এখান থেকে ম্যানেজ করা যাবে, ব্র্যান্ড রিলেটেড যত কিছু আছে। তারপরে ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ওয়ারেন্টির যা ইস্যু আছে। তারপরে পারচেস, অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড হবে, লিস্ট পারচেস সেটা লিস্ট আকারে শো হবে, এবং লিস্ট পারচেস যা শো হচ্ছে এখান থেকে যেগুলো আপনি পারচেস রিটার্ন করবেন সেটা লিস্ট পারচেস রিটার্ন শো হবে। এবং সেলস এর মডিউলে যদি যাই, অ্যাড সেল থেকে যা সেল করবো সেটা অল সেল যে শো হবে, এবং পজ থেকে যা সেল করবো লিস্ট পজে যে শো হবে। অ্যাড ড্রাফটে যেগুলো আমরা ড্রাফট করে রাখবো সেটা লিস্ট ড্রাফটে শো হবে, এবং অ্যাড কোটেশন থেকে যে কোটেশনগুলো অ্যাড করবো সেটা লিস্ট কোটেশনে গেলে। এখন list sale return, list sale রিটার্নটা কোথা থেকে আসবে সেটা যদি বলি, আমাদের এই সেল থেকে যেগুলো সেল রিটার্ন করবো সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা ম্যানেজ হবে, ইম্পোর্ট কন্ট্যাক্ট সেলটা ম্যানেজ হবে। এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে এই ফাইলটা এখানে আপলোড করে দেবেন। আপলোড হয়ে গেলে ওই ফাইলটা বাল্ক আকারে সেলটা আপলোড হয়ে গেল। তারপর stock transfer, add stock transfer থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে। স্টক ট্রান্সফারটা কেন প্রয়োজন সেটা যদি বলি, আমরা ধরুন অনেকগুলো ব্রাঞ্চ আছে, multi branch system. Multi branch system হওয়ার কারণে এখানে প্রত্যেকটা ব্রাঞ্চ আপনি ম্যানেজ করতে পারছেন এবং পাশাপাশি ব্রাঞ্চের যে এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে কোনো স্টক ট্রান্সফার করতে হলে এটা ম্যানেজ করার জন্য আপনি স্টক ট্রান্সফারটা প্রয়োজন। আপনি স্টক অ্যাডজাস্টমেন্টে যদি বলি, এখান থেকে অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টের লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স আপনার প্রত্যেকটা শপে যেরকম ইনকাম আছে সেখানে খরচও আছে, খরচগুলো এখান থেকে মেনটেন হবে। কস্টিং যে বিষয়গুলো থাকে সেগুলো এক্সপেন্স, যেরকম আপনি লিস্ট এক্সপেন্স থেকে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্স অ্যাড হবে, লিস্ট স্টকে সেটা শো হবে। এবং এক্সপেন্স ক্যাটাগরি, এক্সপেন্স রিলেটেড যত ক্যাটাগরি আছে সেগুলো এখান থেকে অ্যাড করা যাবে। এরপর রিপোর্ট, রিপোর্টে যদি আমরা যাই, এখানে যত ধরনের কার্যক্রম আমরা সম্পূর্ণ করছি সবগুলো রিপোর্ট আমরা এখানে পাবো। এই রিপোর্টের পাশাপাশি আমরা এখান থেকে প্রিন্ট করতে পারবো এবং ডাউনলোডও করতে পারবো, যে কোনো ডেট টু ডেট প্রয়োজন সেটাও আমরা নিতে পারবো। এন্ড কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, purchase and sale report, tax রিপোর্টটা পাচ্ছি, সাপ্লায়ার এন্ড কাস্টমার রিপোর্ট পাচ্ছি, কাস্টমার গ্রুপ রিপোর্ট পাচ্ছি, stock report, stock adjustment report, training product, তারপরে item report, product purchase report, product sales report, তারপর purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report, এইসব রিপোর্টগুলো আমরা এখান থেকে পাবো এবং এখান থেকে আমরা প্রিন্টও করতে পারবো। আর এখান থেকে আমরা হচ্ছে ডাউনলোডও করে রাখতে পারবো। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে প্রো সফটওয়্যারের পরে আমার এই অ্যাক্টিভিটি লগটা কাজ করবে। প্রো সফটওয়্যার সিসি ক্যামেরা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। যেরকম আমার শপে আমরা সিসি ক্যামেরা লাগাই, কারণ কে কখন যাচ্ছে আসতে বা কোন কাজ হচ্ছে বা কি করতেছে সবগুলো রেকর্ড রাখার জন্য। পাশাপাশি আমার এই সফটওয়্যারে তো আর সিসি ক্যামেরা লাগানো পসিবল না, এভাবে বোঝাও যাবে না। এই জন্য আমরা এই সফটওয়্যারে এমনভাবে সিসি ক্যামেরা লাগিয়েছি, ধরেন অনেকগুলো ইউজার আছে, যতগুলো ইউজার আছে তারা কখন ঢুকতেছে কখন বের হচ্ছে, লগ ইন থেকে শুরু করে লগ আউট পর্যন্ত সবকিছু এখানে রেকর্ড থাকবে। এটাই হচ্ছে অ্যাক্টিভিটি লগ, সেটা হচ্ছে আমার সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমরা একে সফটওয়্যারের সিসি ক্যামেরা বলে অভিহিত করি। তারপরে হচ্ছে নোটিফিকেশন টেমপ্লেট। আমরা কাস্টমার সাপ্লাইকে অনেক সময় মেসেজ পাঠাই, সেই মেসেজগুলো আমার এখানে টেমপ্লেট আকারে দেওয়া আছে, আপনারা এখান থেকে মেসেজগুলো পাঠাইতে পারেন। এরপরে settings, business settings, business related যত সেটিংস আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করতে হবে। বিজনেসের যত ধরনের আইটেম, যত ধরনের বিষয় থাকে সবগুলো এখান থেকে সেট করে দেবো। এখান থেকে যেভাবে সেট করবো সেভাবে পুরো বিজনেসটা রান হবে। And business settings tax, product, contact, sale, P O S সবগুলো এখান থেকে আছে, সবগুলো এখান থেকে যেভাবে সেট করবো সেভাবে কাজ করবে। বিজনেস লোকেশন, যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এখানে লোকেশনগুলো ম্যানেজ হবে, লোকেশনগুলো এখান থেকে যেভাবে সেট করে দেবো সেভাবেই চলবে। এবং এখান থেকে অ্যাড হলে তখন আমার কিন্তু ব্রাঞ্চগুলো অ্যাড হবে বা ব্রাঞ্চগুলো এখান থেকে ব্রাঞ্চগুলো খোলা বা ব্রাঞ্চগুলো ওপেন করা সেটা বলতে পারি। ইনভয়েস সেটিংস, ইনভয়েসটা যেভাবে এখান থেকে সেট করে দেবো পুরো সফটওয়্যার পরে সেভাবে ইনভয়েসটা পাবো বা লেআউটটা পাবো। বারকোড সেটিংসটা বারকোড যেভাবে এখান থেকে প্রিন্ট করবো, বারকোডটা এখান থেকে যেভাবে সেট করে দেবো সেভাবে প্রিন্ট হবে পুরো সফটওয়্যার পরে। প্রিন্টার, প্রিন্টারটা কনফিগারেশন করতে হবে এখান থেকে। ট্যাক্স রেটটা এখান থেকে যেভাবে আমরা দিব সেভাবে পুরো সফটওয়্যার পরে অ্যাপ্লিকেবল। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে নেওয়ার জন্য আমার স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আশা করি POS সফটওয়্যার সম্বন্ধে সকলেই বুঝতে পেরেছেন। আর এখানে যতগুলো মডিউল আছে সবগুলো আমি একটা ওভারভিউ আপনাদের দিলাম, আইডিয়া দিলাম। এই আইডিয়া ছাড়াও আপনি প্রত্যেকটা মডিউল আলাদা করে ভিডিও করে আমার ইউটিউব চ্যানেলে রাখা আছে। ইউটিউব চ্যানেলে যদি আপনারা দেখেন তাহলেই বুঝতে পারবেন। ইউটিউব চ্যানেলে যদি আমি যাই, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেলের যে আমার ইউটিউব চ্যানেলটা আছে সেটা। তারপরে এখান থেকে যাবেন প্লে লিস্টে। প্লে লিস্টে যাওয়ার পরে দেখবেন POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে। Xproy আইটির ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে POS সফটওয়্যার নামে ইউটিউব চ্যানেল, সেখানে বারোটা ভিডিও আছে। ওই বারোটা ভিডিও দেখলে প্রত্যেকটা মডিউল আপনি ক্লিয়ার হয়ে যাবেন। এখানে প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে সুন্দর করে ওখানে বোঝানো আছে, আপনি আশা করি বুঝতে পারবেন। আর যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। আশা করি আমাদের POS সফটওয়্যার সম্বন্ধে আপনারা সকলেই একটা ধারণা পেয়েছেন, বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।